হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কচুর ফুল। এই দেখো, এগুলো হচ্ছে কচুর ফুল। তো যে কচু গাছে লতি হয়, কচুর লতি, সেই গাছেরই ফুল। তো এই রেসিপিটা আজকে করে দেখাবো। আর এর ডাঁটাও খাওয়া যায়, ফুলটাও খাওয়া যায়। আমি আজকে ফুলের রেসিপিটা করে দেখাবো। দেখো, ফুলগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। দিয়ে ভালো করে সুন্দর করে আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এই দেখো, এদিকে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি আগে থেকেই। সেই জলে আমি দিয়ে দেব এক চামচ লবণ। দিয়ে জলটা আমার গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দেব এই কচুর ফুলগুলো। তো দেখো, ফুলগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সেগুলো জলের মধ্যে মিশিয়ে দেব। আর গরম জলে দেওয়ার পরে কি বলো তো, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট মতো। তো এই যে ঢাকা দিয়ে দিলাম। তো 10 মিনিট পর দেখো আমার কচুর ফুলগুলো এইভাবে সেদ্ধ হয়ে এসছে। তো এইটা আমি এই হাতার সাহায্যে ভালো করে নেড়ে নেড়ে চটকিয়ে দেব। এই দেখো, এইভাবে ম্যাশ করে দেব ফুলগুলো, তো আরও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে তারপরে ওটা নামিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলে আমি দিয়ে দেব, দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেব দেখো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন। তো এটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি দেখো। 5 মিনিট ধরে এটা ভালো করে সুন্দর করে ভেজে নেব। আর এতে দিয়ে দিচ্ছি দেখো হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ লবণ, কারণ লবণ আমার আগে থেকেই দেয়া আছে, এই জন্য স্বাদ অনুসারে আমি লবণটা দিলাম। তো এবার এটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো যে ফুলটা আমি সেদ্ধ করে রেখেছিলাম ঠিক এমন হয়েছে আমার। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুনগুলো। তো এবার এখানে আমি দিয়ে দেব কচুর ফুলগুলো, যেটা সেদ্ধ করে রেখেছি। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। আর এই খুন্তি দিয়ে ভালো করে ম্যাশ করে দেব।
তো দেখো 10 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করার পরে ঠিক আমার এই পর্যায়ে চলে এসছে, স্মুথলি একটা পেস্ট মতো তৈরি হয়ে গেছে আর অনেকটাই শুকিয়ে গেছে জলটা দেখো। তো এবার আমি নাড়াচাড়া করে এতে নামানোর আগে দিয়ে দেব একটুখানি স্বাদ মতো চিনি। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কি বলো তো, চিনিটা দিলে ব্যালেন্স হয় এই জন্য। আর দিয়ে দেব লেবুর রস। তো লেবুর রসটা দিলে কি বলো তো, কোনো ভয়টা থাকে না যে গাল লাগবে, গাল ধরবে এরকম। আর খুবই সুন্দর হয় খেতে, টেস্টি হয়। তোমরা করে খেলে বুঝতে পারবে আর অবশ্যই করে খাবে। তো এই যে তৈরি আমার কচুর ফুলের রেসিপি, কচুর ফুলের ঘন্ট। তো যারা যারা করনি এখনই করে নাও। আর এখানেই শেষ করছি। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো এই যে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর খেতে কিন্তু দারুণ হয়, তোমরা অবশ্যই করে খাবে।